বাবা বিড়ালের কাছে যাওয়াতে মা বিড়াল ছোট্ট বিড়াল ছানাকে ত্যায্যপুত্র করলো। এদিকে দুই ভাই ছোট্ট ভাইকে এতদিন পর পেয়ে ভালোবেসে বুকে টেনে নিল, আর এদিকে আমার আব্বু বিড়াল ছানা পেয়ে আমাদেরকে ভুলে তাকে নিয়ে ঘুমালো। হে গাইস, ঘরগল্পের অ্যানাদার ব্লগে আপনাদের welcome করছি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা ঝুড়ি, আর ঝুড়িটা ওপেন করা হচ্ছে। আপনারা কি ভাবছেন ঝুড়িতে কি? দেখেন বিশাল বড় একটা ঝুড়ি থেকে একটা কিউট ছোট্ট বিড়ালকে বের করলাম। কি ভেবেছিল ঝুড়িতে হয়তো ডেঞ্জার আসবে, কিন্তু যখনই দেখলো চমচম, আমরা তো ভেবেছি মিঙ্কি একটু হলেও খুশি হবে, কিন্তু চমচমকে দেখে যে এরকম রেগে যাবে এটা আমরা কখনোই ভাবিনি। কারণ চমচম কিন্তু ওরই নিজের পেটের বাচ্চা, নিজের পেটের বাচ্চাকেও একদম অ্যাকসেপ্ট করে নিতে পারছে না, কারণ এই ঝুড়ি থেকে চমচম বের হয়েছে। এই ঝুড়িটা তো ডেঞ্জারের, এই জন্যই হচ্ছে মিঙ্কি এতটা বেশি রেগে গেছে। আর চমচমকে আমি আমার বাসায় নিয়ে এসেছিলাম। চমচম হচ্ছে প্রায় এক সপ্তাহের মতো আমার বাসায় ছিল ওর বাবার কাছে। চমচমকে ওর মা দেখতে না পারার আরও একটা কারণ হচ্ছে চমচম দেখতে ওর বাবার মতো হয়েছে। মিঙ্কি একদমই ডেঞ্জারকে পছন্দ করে না, যদিও ডেঞ্জারের মাধ্যমেই এতগুলা বাচ্চা হয়েছে, কিন্তু তারপরেও সে ডেঞ্জারকে একদম পছন্দ করে না। আর চমচম দেখতে ডেঞ্জারের মতো হুবহু হয়েছে দেখে এজন্য ছোটবেলা থেকেই চমচমকে একদম আদরও করে না, ভালোবাসে না। মানুষ বলেন বা পশু পাখি আর বিড়ালই বলেন না কেন, ছোটবেলা কিন্তু মায়ের কাছ থেকেই সবাই কিভাবে কি চলতে হয় বা কিভাবে পটি করতে হয় এগুলা শিখে। তো যেহেতু মিঙ্কি হচ্ছে চমচমকে পছন্দই করতো না ছোট্টবেলা থেকেই, আমরা হচ্ছে ছোটবেলা থেকে ও দুধ খাওয়াইতে চাইতো না চমচমকে, আমরা জোর করে ওকে মিঙ্কিকে ধরে ধরে বাচ্চাটাকে দুধ খাওয়াইতাম। তো তারপরে জোর করে ধরলেও যে পটি যে ট্রেনটা সেটা তো মায়ের কাছ থেকেই শিখে, বিড়াল হোক বা মানুষের বাচ্চা হোক বা যাই হোক। তো মিঙ্কি চমচমকে এই যে পটি ট্রেন করা শিখায়নি একদমই। বাকি যে বড় বাচ্চা, যে দুইটা বাচ্চা তিরিং বিরিং, ওদেরকে কিন্তু শিখাইছে, বাট এই চমচমকে দেখতে পারে না। এই জন্য আমি আমার বাসায় নিয়ে আসছিলাম, বাসায় এনে হচ্ছে পটি ট্রেন্ড করাইছে। তো পটি ট্রেন করার পরে অনেক দিন পরে নিয়ে গেলাম। তারপরে ভেবেছি যে ওকে দেখে খুশি হবে মিঙ্কি ওর মা, কিন্তু দেখে একদম রেগে মেগে ওকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করে নিচ্ছিল না। এই বাচ্চা ছোটোবেলা থেকে মা বা বাবার ভালোবাসা আদর পায় না, সে কিন্তু অন্য কারো আদর ভালোবাসা খুঁজে। তো এই জন্যই সে তার মায়ের কাছে না গিয়ে আমার আব্বুর একদম দেখেন কোলের মধ্যে ঢুকে ঘুমাচ্ছে। আব্বুর সাথেও সব সময় এভাবেই ঘুমায়। আব্বু যখন ঘুমায় আব্বুকে একদম জড়ায় ধরে বা আব্বুর যে কোনো এক জায়গায় গিয়ে এরকম গুটিসুটি হয়ে ঘুমায় থাকে আব্বুকে। তো এই জন্য আব্বু ওকে অনেক বেশি ভালোবাসে। মানে বাকি যে বাচ্চাগুলা বা মিঙ্কি আছে ওরা কিন্তু এরকম আসে না, এই চমচমই এরকমভাবে আমাদের সাথে ঘুমায়, আব্বুর সাথে বিশেষ করে।
ও তো চিনছে, ওর ভাই চিনছে কিন্তু।
তো তারপরে ভাবলাম যে মা যেহেতু মেনে নেয় না, দেখি তো ভাই দুইটা মনে রাখছে কিনা চমচমকে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুমু দেয়, ওরে কতদিন দেয় না।
ভাই দুইজন চমচমকে পেয়ে লিটারেলি এত বেশি খুশি হয়েছে, দেখেন কতগুলা চুমা দিতেছে।
চুমা দিতেছে, ওরে আল্লাহ রে, ওরে বাবা দেখ চুমু দিতেছে, ওরে আল্লাহ, কতদিন পর দেখছে।
মানে ওরাও কিন্তু পশু হলেও তাতে কি হয়েছে, এই যে ভাইয়ের যে ভালোবাসা, আদর ভালোবাসা, সেটা কিন্তু বুঝে। ওরা অনেক বেশি মিস করতেছিল চমচমকে। আর নেওয়ার সাথে সাথে দেখেন কতগুলা চুমা দিতেছে ছোট্ট ভাইটাকে পেয়ে।
কি অনেকদিন পর দেখছো বাইরে?
আর ভাইটাও বড় ভাইদের পেয়ে অনেক খুশি হয়েছে। আর এই যে দেখেন এখন কিন্তু চমচম এই যে পটি ট্রেন্ড করে, এখন এই যে হিসি দিচ্ছে বালুর মধ্যেও একাই গিয়েছে। এখন আর বাড়ির যে কোনো আশেপাশে বা বাইরে করে না, এখন হচ্ছে সে একা একাই এত বড় বলের মধ্যে অনেক কষ্ট করে উঠে। মানে এই বলের সাইজটা তো ওর জন্য অনেক বড়। এখানে বড় যে তিনটা বিড়াল ওরাই মেনলি পটি করে, বাট ও তো একদম ছোট, তো ওর জন্য তো এটা বড় হয়ে যায়। বাট তারপরেও হচ্ছে ও অনেক কষ্ট করে, মনে হয় যে এভারেস্টে মানে উঠতে যেরকম আমাদের কষ্ট, ওর জন্য এই বলে উঠতে এত কষ্ট। সে এভারেস্ট জয় করে এখন দেখেন হিসি করতেছে। আর দেখেন ও এখনও ঢাকতে পারে না, যে যেখানে হিসি করে তার উল্টা জায়গায় গিয়ে ঢাকে। তো এই যে তাই করতেছে, এই যে হিসি, বাট সে ঢাকতেছে অন্য জায়গা দিয়ে। তো যাই হোক, সব কিছু মিলে পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ঘরগল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।